আজকের পর্বে থাকছে চিং ডাইনেস্টি সম্রাট চিয়াংলংয়ের তৈরি চীনার সবচেয়ে বড় ইম্পেরিয়াল গার্ডেন summer palace, যেটাকে চাইনিজরা বলে ইহেওয়ান। পাহাড়ে ঘেরা বিশাল কুনমিং লেক আর পৃথিবীর সবচেয়ে দীর্ঘ করিডোর হচ্ছে এই ইম্পেরিয়াল গার্ডেনের মূল আকর্ষণ। বেইজিংয়ে রিল্যাক্স একটি বিকেল কাটানোর জন্য এই প্লেসটির কোনো বিকল্প নেই। বেইজিংয়ে অবস্থিত ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এই সাইটটি কিভাবে ভ্রমণ করবেন তা জানতে পুরো পর্বটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চায়না ট্রাভেল সিরিজ আর দেশ বিদেশের ট্রাভেল এক্সপিরিয়েন্স জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আমরা এখন যাচ্ছি সামার প্যালেসে। এটা হচ্ছে চায়না যে ডাউন টাউন আছে, আমাদের যে হোটেল ওয়াংফুজিং স্ট্রিট থেকে প্রায় টোয়েন্টি টু কিলোমিটার দূরে অবস্থিত। আর আমরা যাচ্ছি দিদি করে। দিদি হচ্ছে বেসিক্যালি উবারের মতো।
এই টোয়েন্টি টু কিলোমিটার যেতে আমাদের প্রায় ফর্টি ফাইভ মিনিটসের মতো লাগবে। চায়নায় নর্মালি অনেক জ্যাম থাকে, সো একটু সময় নিয়ে বেরোতে হয়।
মিউজিয়ামে চলে আসছি আমরা। এখানে হচ্ছে এন্ট্রি, সোজা যেটা দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে ডাইনে, এখানে হচ্ছে আমার টিকিট সেন্টার। টিকিট হচ্ছে অ্যাডাল্টের জন্য থার্টি ইউয়ান, যেটা হচ্ছে অনলি অ্যাডমিশন টিকিট। আর এটার সাথে প্যাকেজও পাওয়া যায়, সিক্সটি ইউয়ান দিয়ে আরও কিছু প্লেস ঘোরা যায়। আর for child it's fifty percent, that means fifteen yuan.
Ticket কাটা শেষ, আমরা এখন ভিতরে ঢুকবো।
全价票一人，全价票一人，优惠票一人。
আজকে আমাদের ফার্স্ট ডে, যেহেতু গতকাল আমাদের অনেক জার্নি করতে হয়েছিল, তাই আজকে আমরা একটু রিল্যাক্স টাইম কাটানোর প্ল্যান করেছি। সেই জন্য এই সামার প্যালেসকে বেছে নেওয়া। এই পুরো প্যালেসটি ঘুরতে আমাদের প্রায় থ্রি টু ফোর আওয়ার্সের মতো টাইম লাগবে। সামার প্যালেসে ঢোকার অনেকগুলি গেটই আছে, south gate, north gate, east gate, but আমরা যে গেট দিয়ে ঢুকেছি এটার নাম হচ্ছে সাউথ গেট। আমরা প্যালেস এরিয়ার মধ্যে ঢুকে পড়েছি, আর সামনে বিশাল একটা লেক দেখা যাচ্ছে। ঢোকার পরই হাতের বাম পাশে যে বিশাল লেকটি দেখা যাচ্ছে ওটার নাম হচ্ছে কুনমিং লেক। এই লেকটির ওভারঅল এরিয়া হচ্ছে two point two square kilometre. চীনের একটি সিটি আছে কুনমিং নামে, বাট এই কুনমিং লেকের সাথে কুনমিং সিটির কোনো রিলেশন নেই, জাস্ট নামটা সেম।
লেকের উপর সুন্দর যে ব্রিজটি দেখা যাচ্ছে এটির নাম হচ্ছে সেভেন্টিন হোলস ব্রিজ। অদ্ভুত রকমের সুন্দর রিল্যাক্সিং একটা এনভায়রনমেন্ট এই summer palace এরিয়াতে। আর অনেক চাইনিজ ফ্যামিলি তার বাচ্চা কাচ্চা সহ ফুল ফ্যামিলি সহই চলে আসছে এখানে বিকালবেলা রিল্যাক্স করার জন্য, কারণ এখানে চারিপাশে আছে পাহাড় আর হচ্ছে খুব সুন্দর একটা লেক, আর বিকালবেলা এখানে খুব সুন্দর একটি বাতাস থাকে। summer palace সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল ছয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। দি summer palace beijing এর নর্থ ওয়েস্ট সাইডে অবস্থিত। এটাকে চাইনিজরা বলে ইহেওয়ান। summer palace হচ্ছে best preserved imperial garden in the world, আর চীনের সবচেয়ে বড় ইম্পেরিয়াল গার্ডেনও এই summer palace. বিশাল এক গার্ডেন, এর টোটাল এরিয়া হচ্ছে two point nine square kilometre.
Summer প্যালেসের যে মেইন বিল্ডিংটা আছে ওটার কাছাকাছি আমরা চলে আসছি। প্রচুর মানুষ এখানে, বেসিক্যালি ইভিনিং টাইমটা ওরা এখানে এনজয় করতে চলে আসে। আর খুব সুন্দর একটা বাতাস থাকে, খুব সুন্দর একটা জায়গা। এখান থেকে বোট রাইড করে ঘোরা যায়, বাট আমরা বোট রাইড আজকে যাব না।
আমরা এখন সামার প্যালেসের যে গেটটা আছে সাউথ সাইড দিয়ে ঢোকা যায়, সেখান দিয়ে প্রবেশ করব।
সামার প্যালেসে নেচার ল্যান্ডস্কেপের পাশাপাশি আছে পেভিলিয়ন্স, হলস, টেম্পলস, ব্রিজ আর করিডোরস।
এবার সামার প্যালেসের ইতিহাস সম্বন্ধে জানা যাক। বেইজিংয়ে সামার টাইমে খুব গরম থাকতো। চাইনিজ রাজপরিবার এই সামার হিট থেকে বাঁচতে এই রিল্যাক্সিং প্যালেস গার্ডেনটি তৈরি করেছিল।
সম্রাট চিয়ানলং তার মায়ের ষাটতম জন্মদিন উদযাপনের জন্য এই প্রাসাদটি নির্মাণ করেছিলেন। প্যালেসটি সতেরোশো পঞ্চাশ সালে নির্মাণ শুরু হয়েছিল আর সতেরোশো চৌষট্টি সালে শেষ হয়েছিল। সেই সময়ে প্রাসাদটিকে বলা হতো ক্লিয়ার রিপলস গার্ডেন। এটি ব্রিটিশ এবং ফরাসি জয়েন্ট ফোর্স দ্বারা একবার ধ্বংস হয়ে গিয়েছিল। সম্রাজ্ঞী ডগার সিক্সি আঠারোশো চুরাশি থেকে আঠারোশো পঁচানব্বই সালের মধ্যে এই সামার গার্ডেনটি আবার নির্মাণ করেছিলেন। তখন তিনি এটির নাম দিয়েছিলেন ইহেওয়ান। চাইনিজ লোকজন এখনও এটিকে ইহুয়ান নামেই ডাকে। বলা হয়ে থাকে গ্রীষ্মকালীন প্রাসাদটি পুনর্নির্মাণের জন্য সামরিক বাজেটকে বাদ দেওয়া হয়েছিল, যা আঠারোশো পঁচানব্বই সালে চীন জাপান যুদ্ধে চিং ডাইনেস্টির পরাজয়ের জন্য ভূমিকা রেখেছিল। উনিশশো বারো সালে চিং ডাইনেস্টির অবসান ঘটে এবং এর দুই বছর পর summer palace জনসাধারণের জন্য মুক্ত করে দেওয়া হয়। এই সামার প্যালেসের তিন কিলোমিটার সাউথ সাইডে আরেকটি ইম্পেরিয়াল গার্ডেন আছে, ওটার নাম হচ্ছে ওল্ড summer palace. সো যারা আপনারা এখানে আসবেন তারা অরিজিনাল যে summer palace, যেটাকে ইয়েহুয়ান বলে, এখানে আসবেন। সামনে যে করিডোরটি দেখা যাচ্ছে এটি হচ্ছে কুনমিং লেকের মুখোমুখি পৃথিবীর সবচেয়ে বড় করিডোর। এটির দৈর্ঘ্য হচ্ছে সাতশো আঠাশ মিটার। উনিশশো বিরানব্বই সালে এটি বিশ্বের দীর্ঘতম করিডোর হিসেবে স্বীকৃতি পায় এবং গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে তালিকাভুক্ত হয়। এই লং করিডোরটি সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে তৈরি করা হয়েছিল। সম্রাট চিয়ানলং খুব মাতৃভক্ত ছিলেন। তিনি তার মায়ের হাঁটার জন্য এটি তৈরি করেছিলেন। যে কোনো সিজন, ঝড় বৃষ্টি কিংবা রোদ যাই হোক না কেন, মায়ের হাঁটার যেন প্রবলেম না হয় সেই চিন্তা থেকেই এই করিডোর নির্মাণ করা। আর এই করিডোরটি খুবই কালারফুল, এত বছর পুরনো বাট এখনও অনেক ফ্রেশ। পুরো চব্বিশশো ফিট করিডোরের বিম আর সিলিংয়ে পেন্টিং করা। এখানে প্রায় চোদ্দ হাজার পেন্টিং আছে। এই করিডোর হাঁটতে হাঁটতে কুনমিং লেকের অপূর্ব দৃশ্য উপভোগ করা যায়।
সামনে এটি হচ্ছে একটি শপ, এখানে হচ্ছে আইসক্রিম, ড্রিঙ্কস আর কিছু হালকা স্ন্যাক্স পাওয়া যায়। প্রাইসটা যদি একটু হাই, বাট চলে আর কি।
আমাদের আজকের summer palace ট্যুর এখানেই শেষ। আগামী পর্বে থাকছে পৃথিবীর সবচেয়ে বড় রাজপ্রাসাদ ফরবিডেন সিটি নিয়ে একটি ডিটেল ব্লগ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। Thank you.